আজকে আমরা একটা বেশ মজার প্যারাডক্স নিয়ে কথা বলবো। একদিকে দেখুন, অটোমেশন আর এআই সবকিছু যেন বদলে দিচ্ছে, তাই না? কিন্তু ঠিক তার উল্টো দিকে মানুষের নিজস্ব দক্ষতার চাহিদা কিন্তু কমছে না, বরং বেড়েই চলেছে। চলুন তো ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখা যাক। একটা প্রশ্ন কিন্তু এখন সবার মনেই ঘুরপাক খাচ্ছে। চারিদিকে তো টেকনোলজি আর অটোমেশনেরই জয় জয়কার, সবাই ছুটছে কোডিং শিখতে, ডেটা সায়েন্সের পেছনে। তো এই সময় এসে মানুষের সাথে কথা বলার দক্ষতা বা দলবদ্ধ হয়ে কাজ করার ক্ষমতার মতো সফট স্কিলসগুলোর কি আসলেই কোনো দাম আছে? এগুলো কি দিন শেষে অকেজো হয়ে যাবে? হয়তো শুনে অবাক লাগছে, কিন্তু বাস্তব চিত্রটা ঠিক এর উল্টো। ডেটা কিন্তু একদম ভিন্ন একটা গল্প বলছে। আর সেই গল্পটা হলো, সফট স্কিলসের গুরুত্ব কমা তো দূরের কথা, বরং আগের চেয়ে অনেক অনেক বেশি বেড়ে গেছে। আচ্ছা, তাহলে এর পেছনের প্রমাণটা কি? চলুন কিছু ডেটা দেখা যাক, যা চাকরির বাজারে দক্ষতার চাহিদার একটা দারুণ অবাক করা পরিবর্তন আমাদের সামনে তুলে ধরে। এই গ্রাফটার দিকে একবার তাকান, কি পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, তাই না? সময়ের সাথে সাথে নিয়োগকর্তাদের চাহিদাতে কি বিশাল একটা পরিবর্তন এসেছে। এই যে লাল রেখাটা, যেটা সোশ্যাল স্কিলস বা সামাজিক দক্ষতাকে দেখাচ্ছে, খেয়াল করে দেখুন এটা কেমন তরতর করে উপরে উঠে যাচ্ছে। আর ঠিক তার উল্টোটা ঘটছে নীল রেখাটার ক্ষেত্রে, যেটা ফিনান্সিয়াল স্কিলস, ওটা কিন্তু ধীরে ধীরে নিচে নেমে গেছে। এর মানেটা কি দাঁড়ালো? এর মানে হল, বড় বড় কোম্পানিগুলো এখন এমন লিডার খুঁজছে যারা শুধু টাকার হিসেব বোঝেন না, বরং মানুষও বোঝেন। তাহলে এই যে আমরা বারবার বলছি সফট স্কিলস, সফট স্কিলস, এগুলো আসলে কি, আর কেনই বা নিয়োগকর্তারা হঠাৎ করে এর উপর এতটা জোর দিচ্ছেন? চলুন বিষয়টাকে একটু ভেঙে বোঝা যাক। খুব সহজ করে বললে সফট স্কিলস হলো সেই সব গুণ যা আমাদের অন্যদের সাথে ভালোভাবে মিশতে, একসাথে কাজ করতে, সুন্দর সম্পর্ক তৈরি করতে আর নিজেদের আবেগটাকে সামলাতে সাহায্য করে। মানে এগুলো কোনো টেকনিক্যাল জ্ঞান না, যেমনটা কোডিং বা অ্যাকাউন্টিং, বরং এগুলো আমাদের ভেতরের সেই সব গুণ যা আমাদের মানুষ হিসেবে আরও বেশি কার্যকর করে তোলে। সফট স্কিলসকে আসলে একটা মুদ্রার দুই পিঠের মতো ভাবা যেতে পারে। এর একটা দিক হলো ইন্টারপার্সোনাল স্কিলস, মানে আমরা অন্যদের সাথে কিভাবে যোগাযোগ করি, কিভাবে কাজ করি। আর অন্য দিকটা হলো ইন্ট্রাপার্সোনাল স্কিলস, মানে আমরা নিজেদেরকে কিভাবে সামলাই, নিজেদের ভেতরটা কিভাবে পরিচালনা করি। ইন্টারপার্সোনাল স্কিলসগুলো হলো মূলত আমাদের বাইরের জগতের সাথে যোগাযোগের দক্ষতা। যেমন ধরুন, পরিষ্কারভাবে কথা বলা, একটা দলের সাথে মিলেমিশে কাজ করা, মানে টিম ওয়ার্ক, অন্যদের নেতৃত্ব দেওয়া বা কোনো জটিল সমস্যার সমাধানে সবাইকে নিয়ে একসাথে কাজ করা। একটু ভাবুন তো, এই গুণগুলো ছাড়া কি কোনো অফিস বা কোনো দল ঠিকভাবে চলতে পারে? একেবারেই না। আর ইন্টারপার্সোনাল স্কিলস হলো আমাদের নিজেদের ভেতরের শক্তি, যেমন নিজের রাগ, আনন্দ বা হতাশাকে বোঝা এবং তাকে নিয়ন্ত্রণ করা, নতুন নতুন আইডিয়া নিয়ে আসা মানে সৃজনশীলতা, কোনো পরিস্থিতিকে যুক্তির পাল্লায় মেপে দেখা, আর সবচেয়ে বড় কথা, কঠিন সময়েও হাল ছেড়ে না দেওয়া। এগুলোই আমাদের ভেতরের আসল জোর।
একটা ধারণা হতে পারে যে এই দক্ষতাগুলো হয়তো শুধু জুনিয়র বা মিড লেভেল কর্মীদের জন্য দরকার, কিন্তু ব্যাপারটা একদমই তা নয়। বরং একটা প্রতিষ্ঠানের একদম সর্বোচ্চ পর্যায়ে, মানে সি স্যুট এক্সিকিউটিভদের জন্য এর গুরুত্ব আরও অনেক অনেক বেশি। চলুন তো দেখি, একজন সিইওর জন্য আজকাল কোন দক্ষতাগুলো সবচেয়ে বেশি জরুরি হয়ে পড়েছে। এই চার্টটা কিন্তু আসলেই অবাক করার মতো। দেখুন, একজন সিইওর পদের জন্য সোশ্যাল স্কিলস, মানে মানুষের সাথে মেশার ক্ষমতা, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যতটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন স্কিলস বা পারফরম্যান্স মনিটরিংয়ের মতো টেকনিক্যাল স্কিল। ভাবা যায়? এটা পরিষ্কার প্রমাণ করে যে একেবারে টপ লেভেলে নেতৃত্ব দেওয়ার জন্য মানুষের সাথে সম্পর্ক তৈরির ক্ষমতাটা এখন আর কোনো এক্সট্রা কোয়ালিটি নয়, এটা এখন একটা মাস্ট have বা মূল যোগ্যতা। সুতরাং মূল কথাটা হলো এটাই যে আজকের এই জটিল দুনিয়ায় একজন বড় লিডারের কাজ শুধু অর্ডার দেওয়া বা ফাইল সই করা নয়। তার আসল কাজ হল তার টিমকে উৎসাহিত করা, সবার মধ্যে একটা বোঝাপড়া তৈরি করা আর সহানুভূতির সাথে একটা শক্তিশালী টিম গড়ে তোলা, যা যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত। আচ্ছা, এতক্ষণ তো অনেক কথা হলো গুণ আর দক্ষতার, কিন্তু এখন আসল প্রশ্নটা করা যাক। এই সফট স্কিলস বা ইমোশনাল ইন্টেলিজেন্স, যেটাকে আমরা ইকিউ বলি, এগুলোর কি কোনো বাস্তব আর্থিক মূল্য আছে? মানে দিন শেষে লাভটা কোথায়? উত্তর হলো হ্যাঁ, আছে। এবং সেই লাভের পরিমাণটা জানলে বেশ অবাক হতে হবে। চলুন কিছু নক্কর ডেটা দেখা যাক। বিশ্বাস করতে কষ্ট হতে পারে, কিন্তু একটা গবেষণা বলছে যে কোনো ধরনের চাকুরিতে পারফরমেন্সের প্রায় আটান্ন শতাংশ নির্ভর করে ইমোশনাল ইন্টেলিজেন্স বা ইকিউ এর উপর। তার মানে অর্ধেকেরও বেশি। ব্যাপারটা দাঁড়ালো, টেকনিক্যাল জ্ঞান বা আইকিউ এর থেকেও অনেক ক্ষেত্রে ইকিউ বেশি জরুরি হয়ে পড়ছে। শুধু ব্যক্তিগত পারফরমেন্সই না, এর প্রভাব কিন্তু পুরো দলের উপরেও পড়ে। যখন একজন ম্যানেজারের ইমোশনাল ইন্টেলিজেন্স বেশি থাকে, তখন তার টিমের প্রোডাক্টিভিটি বা উৎপাদনশীলতা প্রায় পঁচিশ শতাংশ বেড়ে যায়। কারণটা খুব সহজ, কর্মীরা তখন অনেক বেশি স্বস্তিতে থাকে, মন খুলে কথা বলতে পারে আর নতুন কিছু চেষ্টা করতে ভয় পায় না। আর আর্থিক দিকটার কথা যদি বলি, সেটাও কিন্তু চমকে দেওয়ার মতো। যাদের ইকিউ বেশি, তারা তাদের সহকর্মীদের তুলনায় বছরে গড়ে প্রায় উনত্রিশ হাজার ডলার বেশি আয় করেন। এটা কিন্তু কোনো ছোটখাটো অঙ্ক নয়, একটা বিশাল পার্থক্য, তাই না? আর সবশেষে সবচেয়ে দমদার তথ্যটা হলো এটা, যত টপ পারফর্মিং লিডার আছেন তাদের মধ্যে নব্বই শতাংশেরই ইমোশনাল ইন্টেলিজেন্স গড়ের থেকে অনেক বেশি। এই একটা ডেটাই তো সব বলে দিচ্ছে, তাই না? লিডার হিসেবে সফল হতে গেলে ইকিউ এর কোনো বিকল্প নেই। তাহলে দেখুন, এই দক্ষতাগুলোকে কি আর সফট বা নরম বলা চলে? একদমই না। এগুলো আসলে সফট নয়, এগুলো হলো এসেনশিয়াল বা অপরিহার্য মানবিক দক্ষতা। আর এই দক্ষতাগুলোই একটা তীব্র প্রতিযোগিতার বাজারে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে অন্যদের থেকে এগিয়ে রাখে।
এই উক্তিটাতেই যেন পুরো আলোচনার সারমর্মটা লুকিয়ে আছে। এমন এক যুগে যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং অটোমেশন ব্যবসায়িক আলোচনায় প্রাধান্য পায়, সেখানে ইমোশনাল ইন্টেলিজেন্স মানবিক নেতৃত্বের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্যকারী হিসেবে রয়ে গেছে। মানে, যখন মেশিনগুলো আমাদের সব রুটিন কাজ করে দেবে, তখন মানুষের আবেগ, সহানুভূতি আর একে অপরের সাথে সংযোগ স্থাপনের ক্ষমতাই হবে আমাদের আসল শক্তি। তাহলে আজকের আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই অটোমেশনের যুগে আমাদের প্রত্যেকের সেই বিশেষ মানবিক সুপার পাওয়ারটা কি হতে পারে? কোন সেই দক্ষতা যা আমাদের সবাইকে মেশিন থেকে, এমনকি অন্যদের থেকেও আলাদা করে তুলবে? ভেবে দেখার মতো একটা প্রশ্ন, তাই না?